আজকে ব্রেকফাষ্ট করব, তো ব্রেডের উপমা বানাবো। তো আমি 4 পিস ব্রেড নিয়েছি, পেঁয়াজ, গাজর, ক্যাপসিকাম, কারি পাতা, কাঁচা লঙ্কা। ব্রেডগুলো টুকরো করে কেটে নিব। এবার ছোট ছোট করে টুকরো করে কেটে নিব। যতটা ছোট করে পারবেন করে নেবেন। ছোট ছোট করে সবগুলোকে এভাবে কেটে নেব। এবার সব রেডি হয়ে গেল। এবার রান্না করব। দেখুন, চলুন দেখি কিভাবে করব। এবার একটু তেল, সাদা তেল দিয়ে দিলাম কড়াইয়ে। কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর কারি পাতা। 2-3 মিনিট একটু ভেজে নিতে হবে এটাকে। আমরা তো ব্রেড পাউরুটি অনেক রকম করে খেয়েছি, কিন্তু এইভাবে করে খেয়ে দেখবেন ভালো লাগবে, স্বাদটাও পাল্টাবে। এবার গাজরটা দিয়ে দিব। একটু ভেজে ক্যাপসিকামটা দিয়ে দিলাম। একটু বাদাম দিয়ে দিলাম। এরপর পাউরুটিটা দিয়ে দিব। এবার পাউরুটিটা দিয়ে দিলাম। পাউরুটিটাকে একটু ভালো করে ভেজে নিতে হবে। বাদামটা ভাজা হয়ে যাবে, পাউরুটিটাও ভাজা হয়ে যাবে। আপনারা বাদামটা ভেজে পরেও দিতে পারেন। আমি যেহেতু কাঁচা বাদাম সেই জন্য একসঙ্গে ভাজা হয়ে যাবে বলে আমি একসাথে দিয়ে দিলাম। পাউরুটিটা ভাজা ভাজা হয়ে গেলে তখন নামিয়ে নেব। এবার একটু স্বাদ মতো লবণ, বেশি দেব না, একটু দিলাম। এবার হয়ে এসছে প্রায়, পাউরুটিগুলো কড়া কড়া হয়ে গেছে। এবার হয়ে গেছে, বাদামগুলো ভাজা হয়ে গেছে আর পাউরুটিটাও ভাজা হয়ে গেছে। এবার হয়ে গেছে।
খুব সুন্দর হয়ে গেছে, দেখুন কি সুন্দর, সবগুলো ভাজা ভাজা হয়ে গেছে। খেয়ে দেখি কেমন হয়েছে। দারুণ হয়েছে। Thank you everyone.